নমস্কার, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সাউথ ইন্ডিয়ান কালী পূজা কিভাবে হয় বা কী ধরনের হয়। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার দুই সাইডে সাদা সাদা কিছু ঝোলানো আছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে নারকেল পাতা, নরম নরম যে নারকেল পাতাগুলো হয় ওইগুলো ঝোলানো আছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে গেট, দুই সাইডে দুটো কলা গাছ দাঁড় করিয়ে রেখে দিয়েছে, সাথে কচি ডাবও আছে। এখন সন্ধে হয়ে গিয়েছে, আমি এসেছি মন্দিরে পূজা দেখার জন্য। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো সবটুকুটা, যতটা পারি আমি তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব তোমাদেরকে যেন সব কিছুটাই দেখাতে পারি। আর এখানের পুজোটা খুব ইউনিক, আমাদের মতন নয়, আমাদের বেঙ্গলিরা যেমনভাবে করে তেমনভাবে নয়, খুব ইউনিক। তোমরা হয়তো দেখে থাকবে ইন্টারনেটে সাউথ ইন্ডিয়ান পূজা কীরকম হয়। তো এই পাশে দেখো, প্রথমেই এসে দেখতে পেলাম যে এখানে সাপের ছবি আঁকা হচ্ছে। এইটা হচ্ছে ঠাকুরের পেছন দিক, আর আমরা পেছন দিক থেকেই ঢুকেছিলাম। আর এটাই হচ্ছে আমাদের মেন রাস্তা। তো মেন মন্দিরটা তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এইটা এই ঘরের ভেতরে, মন্দিরের ভেতরে কালীমা বসে আছে। আর বড় বড় প্রদীপগুলো দেখো, কত বড় বড় প্রদীপ। তো এখন আমরা যাব খাওয়ার জন্য। আর এই যে এখানে খাবার দিয়েছিল, খেয়েছি। তারপরে আমরা এসে বসেছি এখানে নাচ দেখার জন্য, নৃত্য দেখার জন্য। এখানে একজন ঠাকুরের মতন সেজে তিনি নাচ করেন আর সবাই বসে বসে দেখেন, তিনি আশীর্বাদও দেন। আর এই যে এখানে পুজো হবে আর আমরা সবাই এখানে ওয়েট করছি। তো এখানে ঠাকুর বাজছে, তোমাদেরকে একটু শোনাই, তোমরা হয়তো নিতে পারবে না কানে, এত শব্দ, এত আওয়াজ। চলো তোমাদেরকে একটু শোনাই।
ইনি কন্টিনিউ এইভাবে নাচতে থাকে, কিছু কিছু সময় পর পর দাঁড়িয়ে যায় হঠাৎ করে। তো দাঁড়িয়ে গলার যে মালাগুলো দেখছো তোমরা, ফুলের মালা, ওইটাকে ছিঁড়ে একজনকে ডাকে যাকে মন থেকে চায়, তো ওকে আশীর্বাদ দেয় আর বুকে মাথা ঠেকিয়ে নেয়। তো এই যে দেখো আবার কালী মন্দিরের দিকে চলে যাচ্ছে কিছু একটা করার জন্য। যাই হোক, আমরা তো বেশি কিছু জানি না, যতটাই জানি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এইভাবে কন্টিনিউ ঢাক বাজতেই থাকে। আমরা যখন প্রথম দেখেছিলাম তো আমাদের কাছে এটা খুব ইউনিক একটা জিনিস ছিল। তো ধীরে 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 এটা আর ইউনিক আমাদের কাছে নেই, এটা একদম নর্মাল বিষয় হয়ে গিয়েছে আমাদের কাছে। তো আমরা এটা দেখে খুব এনজয় করি, খুব আনন্দ পাই। এই পূজাটা যখনই হয় আমাদের মনেও একটা খুব সুন্দর আনন্দ জেগে ওঠে। এই পূজাটা শুরু হয় জানুয়ারি মাসের লাস্টের দিকে। আর আজকের ডেটটা হচ্ছে 26 জানুয়ারি 2024। আমরা এসেছি, খাওয়া দাওয়া করেছি, আমাদের খুব ভালো লেগেছে। এনারা প্রতি বছর চাঁদা, যেটা আমাদের গ্রামেও নিয়ে যায় ঘর থেকে, তো এরা চাঁদা তুলতে আসে প্রত্যেক বাড়ি বাড়ি। তোমার যতটা ইচ্ছা তুমি ততটা দিতে পারো তোমার সামর্থ্য অনুযায়ী। তো আমরাও এখানে দিয়েছি, আমাদের বাড়িতেও এসেছিলো, আমাদেরকে নিমন্ত্রণ করে গিয়েছে, ইনভাইট করে গিয়েছে। বেঙ্গলিদের যেমন পুজোর স্পেশাল মাস থাকে, ঠিক এদেরও থাকে। আর এই সময় সাউথ ইন্ডিয়ানদের যে মন্দিরগুলোতে পূজা হয়, তো আমরা খুব এনজয় করি। আমাদের রুমের সাইডে চারটা মন্দির আছে, আর চারটে মন্দিরেই বিভিন্ন ধরনের পূজা হচ্ছে। আর আমরা মন্দিরে গিয়ে কিছু কিছু রেকর্ড করে নিয়ে এসেছি, কিছু কিছু পিকও তুলে নিয়ে এসেছি। তো এইগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে। তো আমরা খুব এনজয় করি। আশা করি তোমাদেরও এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। আর কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো।
প্রথম যিনি নৃত্য করেছিলেন ওনার নৃত্য হয়ে যাওয়ার পর সবাই ডিনারের জন্য গিয়েছিল। এখানে নৃত্য দেখার আগেও খেতে পারো আর পরেও খেতে পারো, এইভাবেই এখানে খাওয়া যায়। তো কিছু কিছু মানুষ নৃত্যের আগে খেয়ে এসেছিল আর কিছু কিছু মানুষ নৃত্যের পরে খেতে গিয়েছিল। তো যিনি নৃত্য করছিলেন ওনার নৃত্য শেষ, দেন সবাই মন্দির থেকে খাওয়ার জন্য চলে গিয়েছিল। সো তারপর আমরাও এসে গিয়েছিলাম বাড়িতে, কিছুক্ষণ রেস্ট নিয়েছি ঘরে এসে। তারপর আমরা আবার গিয়েছিলাম নৃত্য দেখার জন্য। এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ এই নৃত্যটা দেখার জন্য। দুটো হাতে ছুরি নিয়ে আছে, খড়গ যাকে বলি আমরা, কালী মায়ের খড়গ। তো এইটা হাতে নিয়ে ড্যান্স করছে, আর এইটা নাগ দেবতা সেজেছে। তো এই দেখো কেমনভাবে করছে।
অনেকক্ষণ নাচ করার পর ইনি একটা বিশাল বড় আকারের সাপের যেমন ফনা হয় ঠিক সেই রকমের একটা কিছু নিয়ে এসেছে, তোমরা আশা করছি দেখতে পাচ্ছ। এটা অ্যাকচুয়ালি বানানো হয় নারকেল গাছের কচি পাতা দিয়ে, আর পিছনে বাঁশ দেওয়া। এই যে দেখো কত বড় একটা বিশাল আকারের বাঁশটা দিয়ে এটা তৈরি করেছে। এইটা তৈরি করার জন্য অনেক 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 সময় লাগে। আর ইনি এইটা নিয়েই নাচানাচি করবে। তো তোমরা জাস্ট দেখো এত বড় একটা জিনিস নিয়ে কিভাবে নাচে। সো এই যে এটাই ছিল প্রথম দিনের ভিডিও। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা like, share, comment করতে একদম ভুলো না। And subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাবাই, ভালো থেকো, সুস্থ থেকো।